হ্যালো এভরিওয়ান, এখন থেকে ভিডিও ব্লগ ভিডিও শুরু করছি, কেননা আজকে আমাদের বাড়িতে পুজো। দেখি কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারি। শনি সত্য নারায়ণ পুজো। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর দেখতে থেকো, আশা করি ভালো লাগবে। এখন নিচেই যাবো, স্নান করে এসেছি, চুল ফুল সব ভিজে, এক্ষুনি রেডি হলাম। আর যে সবাই গোছগাছ করবো, দুটো পুজো হবে যেহেতু, আর ঠাকুর মশাইও মোটামুটি তাড়াতাড়ি আসবে, চারটের সময় চলে আসবে। আর তারপরে পুজো অর্চনা ইয়ে চলবে, তাই এখন যাচ্ছি নিচে। আমাদের তো মন্দির সমস্ত ঠাকুরের কাজ নিজেই হয়।
চলে এসেছি নিচেই, এসে দেখলাম অনেকটাই তোড়জোড় চলছে, বাকি সবই রয়েছে। আমিও হাতে হাত লাগিয়ে দিলাম। তবে এইগুলো দিদিভাইরা কমপ্লিট করে রেখেছিল, সমস্ত রকমের ফুল পাতা যা যা লাগে পুজোর জন্য। দুটোই লাগবে, দেখো নীল ঘট আর হচ্ছে পেতলের ঘট, যেহেতু দুটো পুজো। আর যে পুজোর যেটা মেন পার্ট তাই কিন্তু ওইটাই সিন্নি প্রসাদ হয়, যেটাকে মাপ অনুযায়ী সেট করতে হয়। সোয়াশের সোয়াশের কেউ আরও কম দেয়, হয়তো সাড়ে সাতশো এরম কিছু একটা, আমাদের ওই সোয়াশের করে দেওয়া হয়। এগুলো গুছিয়ে অবশেষে আমি লেগে পড়লাম আতপ চাল নিয়ে নৈবেদ্য বানাতে। নৈবেদ্য দুটো করে লাগে, একটা বড় একটা আর একটা কুচো, যাই হোক সাতটা করে দিতে হয়। এর মধ্যে কিন্তু কলা দিতে হয়, যাবতীয় যে যে ফল আমরা ভোগে দিই তার থেকে একটু একটু একটা টুকরো, তারপরে একটু ঘি মধু বাতাসা, তারপরে আর চিনি যে যেমন দেয়, এইভাবে টোটাল নৈবেদ্যটাকে সাজাতে হয়। আর একটা ঠাকুরের অনুষ্ঠানে সবাই মিলে একসঙ্গে করলে না সত্যিই খুব আনন্দ হয়, মানে কাজটা গায়েও লাগে না, আর পুরো হাসি আনন্দ গল্প এর মধ্যে পুরো কাজ হয়ে যায়। আমাদের বাড়িতে যেটা হয়, আমরা প্রত্যেক বাড়ি কিন্তু যে অনুষ্ঠান হয় আমরা সবাই মিলে এইভাবে করি। আর বেশি খাটাখাটনির জন্য আমাদের তো লোক রাখাই হয়, তোমরাও দেখেছো। এগুলো তো ফুল পাতার মধ্যে দুটো চন্দন লাগে, যে বাটিতে করে রয়েছে, একটা লাল একটা সাদা, ওই চন্দনগুলোও কিন্তু আমি বেটেছিলাম। অবশেষে চলে এসেছে ঠাকুরমশাই, ও কিন্তু হাবড়া থেকে আসে, আমরা যেহেতু মধ্যমগ্রাম থাকি অনেকটাই দূর, হলে কি হবে, এসে কিন্তু সমস্তটাই গুছিয়ে নেয়। মানে ঠাকুরমশাই যেটা গোছানোর গোছায়, আমরা ঘরে গুছিয়ে সমস্ত কিছু এখানে আনবো, সব সেট করে নেবে, তারপরে কিন্তু পুজোয় বসে। ভালোই লাগে যাই হোক। আর এদিকে কিন্তু গরম বেশ আছে। আমার উপোস করলে সবচেয়ে প্রবলেম হয় জল তৃষ্ণা পেয়ে যায়, এত গলা শুকিয়ে যায়। যাই হোক, এই বছর তবুও কিন্তু অনেকটাই হালকা লাগছে, একটু রোদ্দুরের তেজ কম, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল।
ওই জন্য যদিও বা ওই দিন বৃষ্টিটা সেই সময় আর হয়নি, একটা নিম্নচাপ ব্যাপার হয়েছিল, আসবে আসবে কিন্তু কেটে গেছে। যাই হোক, এইভাবে দুটো গুছ ঠাকুরের পুজোর গোছগাছ কমপ্লিট করে তারপরে বসবে পুজো। একটা বড় ঠাকুরের পুজো কমপ্লিট হলে তারপরেই হয়ে যাবে নারায়ণ পুজো হয়েই যাবে মোটামুটি। কিন্তু অন্যবারের তুলনায় এইবার বেশ তাড়াতাড়িই হবে, যেহেতু চারটে বলেছে তো চারটেই চলে এসছে। আর একটু
প্রচুর গরম, সমস্ত কিছু গোছানো কমপ্লিট, এখন বসবে পুজোতে। প্রায় পাঁচটা বেজে গেছে আর বীভৎস গরম লাগছে।
পুজো শেষে আমরা একটু চা খেয়ে লেগে পড়লাম, কেউ ফল গোছানো, কেউ সিন্নিটা মাখা। আর
মাসির খিচুড়ি ভিডিও করা হলো না আমার। আমাদের পুজো শেষে খাওয়া হবে খিচুড়ি প্রসাদ, তাই তো মাসি? মাসি এখনো করে কমপ্লিট করতে পারিনি, হয়ে যাবে।
দেখো তুমি। হ্যাঁ,
আর কি হয়েছে? আর তো কিছু হবে না, পাঁপড় ভাজা।
আলুর দম হচ্ছে, পাঁপড় ভাজা।
আর তুমি দিয়ে দিয়েছো সব সিদ্ধ ওর মধ্যে?
হ্যাঁ, দিয়েছি।
সবাই খাবে
আর রান্না করছি, আমার তুলবা না?
হ্যাঁ, তোমাকে তুলবো।
চলো, পরের দিন ছিল রাধা অষ্টমী। বললাম না একটার পর একটা অনুষ্ঠান, এটাও তোমাদের সাথে শেয়ার করি। যে মাসি রান্না করছিল মাসি এসছে আর মেজো দিদিভাই মিলেই কিন্তু সমস্তটা ওনরা কমপ্লিট করেছে, পুজো দিয়েছে, ভোগ লাগিয়েছে। আমরা জাস্ট ভোগ লাগানোর আগের মুহূর্তেই নেমেছি, ওই দিন আর কিচ্ছু করিনি, প্রসাদ খেয়েছি। কী কী মেনুতে হয়েছে দেখতেই পেলে। আর বললাম না নতুন করে। আর এই যে ভোগ লাগানো কমপ্লিট হলো, যেহেতু বড়াটাই হয়েছে, জন্মাষ্টমীতে যেমন পাঁচ রকম পিঠে দিতে হয়, এটা আমরা শুধু বড়াটা আর হচ্ছে মালপোয়া। চল।